আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আসলাম, চলে আসলাম ডাহুক পাখির বাচ্চা নিয়ে। এগুলো আপনার একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম আমি, একদিনের বাচ্চা। এগুলো এখন প্রায় পাঁচ পাঁচ থেকে ছয় দিনের বাচ্চা। এগুলো খুবই পোষ মেনে গেছে আমার কথা শুনে। আহ আহ না এলাকা চারটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, বাঁচাতে পারি নাই, কেননা ওই বাচ্চাটা একেবারে ছোট ছিল তো এই জন্য মারা গেছে। তো এখন তিনটা বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যে বাচ্চাগুলো যে বড় করতে পারি। এখন আমি ডাক দিলে এগুলো চলে আসে, আমার কথা শুনে। নে, শুধু ভাত খাওয়ালে হবে না, এগুলো ফিড খাওয়াতে হবে, সাথে পানি দিতে হবে। তাহলে তাহলে আবার চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ চিংড়ি মাছও খাওয়াই এগুলো এরা। আহ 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 খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে এখন। আহ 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 শুধু ভাত খাওয়াবেন না, আপনারা কি করবেন, ছোট একদিনের বাচ্চা নিয়ে আসবেন। দশ থেকে বারো দিনের বাচ্চা কখনো পালতে পারবেন না, এগুলো খুব ছুটা ছুটাছুটি করে খাঁচার ভিতরে রাখলে। দেখতে পাচ্ছেন এখন খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে এগুলা। এগুলো আমি ছেড়েই রাখি এখানে। তো ইনশাল্লাহ দোয়া করবেন এগুলোর জন্য যে বাঁচাতে পারে কিনা।